হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর আমরা ভিডিও নিয়ে এলাম। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো ভিডিও আসছে না কেন, কোনো জায়গায় ইউটিউব বলো, কোনো জায়গায় যেটুকু যা ছেড়েছি, আমাদের চ্যানেল যেহেতু রানিং রাখতে হবে, মানে পেজ বলো চ্যানেল রানিং রাখতে হবে, ওটুকু তাও পুরোনো সবকিছু নতুন কিচ্ছু করিনি।
কোনো জায়গায় ভিডিও আসছে না।
কারণ পোস্ট তো দেখেইছো তোমরা, আমাদের সব থেকে প্রিয় একজন মানুষ আমাদের ছেড়ে চলে গেছে। কথাটা বলছি আমাদের সত্যি খারাপ লাগছে। আমরা এখন তার বাড়িতেই দাঁড়িয়ে আছি, বাড়ি যাইনি এখনো আমরা। আমরা
মোটামুটি এক সপ্তাহখানেক ধরে আমরা এখানেই আছি।
ও আছে, আমি ছিলাম না, আমি তো বাড়িতে ছিলাম, যেহেতু আমার বাড়িতে সিম্বা রয়েছে, তো তাকেও তো দেখতে হবে। আমি বাড়িতেই ছিলাম, আমি এসেছি দুদিন একদিন আগে। তো যাই হোক, এখন মামা, আমার মামা শ্বশুর মারা গেছে। তো এটা একটা অ্যাক্সিডেন্টলি একটা খুব বাজে জিনিস হয়ে গেছে, মানে হঠাৎ করে আমরা কেউ ভাবতেও পারিনি এরকম হবে। আর ওনার এখন যাওয়ার মতো বয়সও নয়, এমনি জাস্ট ছাদে উঠেছিল কাজ সারতে, কিছু একটা করতে। আমরা তো ওই সময় ছিলাম না, কেউই ছিল না, উনি কি করতে উঠেছিল জানি না। তবে সবার যেটা ধারণা, উনি সকালে ছাদ ফাদ পরিষ্কার করতে ওঠে, তো ওই ওইভাবেই কোনোভাবে ছাদ থেকে পড়ে গেছে, একদম তিন চারতলা না, চারতলা ছাদ থেকে পড়ে মারা গেছে। যখন পড়ে যায় খবরটা আমাদের কাছে আসে, আমরা ভেবেছিলাম হয়তো এমনি হাত পায়ে চোট পাবে, হয়তো কিছুদিন ঘরে বসে থাকবে, যেটা না স্বাভাবিক হয়। কিন্তু এরকম ভাবে যে আমাদের ছেড়ে সবাই চলে যাবে আমরা ভাবতেও পারিনি। মানে তার কিছুক্ষণ পরেই আবার কল আসে যে মামা নেই, হসপিটালে ভর্তি করার পরে কেপিসিতে ভর্তি ছিল, ভর্তি ছিল হ্যাঁ।
কেপিসিতে ভর্তি ছিল। হ্যাঁ, ভর্তি বলতে কি
যেতে যেতেই ওরা মানে অটো, ওনার উনি অটো চালাতেন, তো অটোর মধ্যেই নাকি ওরা যে যারা ছিল সাথে তারা বলছিল অটোর মধ্যেই উনি হচ্ছে শেষ এক্সপায়ার করে গেছে।
এক্সপায়ার করে গেছে।
কিন্তু তাও একটা এক্সপেকটেশন থাকে না যে ডাক্তারের কাছে যাবো, ডাক্তার যদি কিছু আশা দেয়, তো সেই হিসাবে ডাক্তারের কাছে মানে কেপিসিতে যাওয়ার পরে ওখানে ওরা পালস পাচ্ছে না।